হ্যালো গাইস, তোমরা কি কেউ আমার মতো টকপ্রেমী মানুষ? তোমাদের কি মাঝে মাঝে প্রচণ্ড টক খাওয়ার ক্রেভিং ওঠে? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই। আজকে আমি বানাতে চলেছি লেবুর পিনিক, আবার লেবু মাখাও বলতে পারো। ফার্স্টে দেখো আমি দৌড়াতে দৌড়াতে আনন্দ সহকারে চলে যাচ্ছিলাম কলা পাতা খুঁজতে। অনেক জায়গা খোঁজার পরে কোথাও পাচ্ছিলাম না, তো ফাইনালি পেয়ে গেছি দুটো কলা গাছ। এখন ফ্রেশ ফ্রেশ দেখে দুটো পাতা আমি কেটে নেব। আমি পাতা খুঁজছিলাম কিন্তু একটা পাতাও না ভালো পাচ্ছিলাম না, আর সবগুলো ওপরের দিকে ছিল। আর যেহেতু আমি বেটো মানুষ, কি করে ওপরের দিকে নাগল পাবো বলো? তারপরে আমার চোখে একটা ভালো পাতা পড়েছে, ওটাই আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, কিন্তু পাতাতে না প্রচণ্ড নোংরা ছিল, তো এটাই এখন নিয়ে যাই, তারপরে তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। পাতা কিন্তু আমি অনেক বড় নিয়ে নিয়েছি। আমি পাতা পেয়ে আনন্দ সহকারে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছি। এত আনন্দ হচ্ছিল কি বলবো, কারণ অনেক খোঁজাখুঁজির পরে আমি পাতাটা পেয়েছি। এবার এই পাতাটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধোয়ার পরে আমি ডলে ডলে ধুচ্ছিলাম, কারণ কলা পাতা যতই তুমি এমনি ধো ভেতরে নোংরা লেগেই থাকে, ঠিক মতো নোংরা উঠতেই চায় না। আর তারপরেই আমি এই বাটিতে সুন্দরভাবে জলটা দেখো কি সুন্দরভাবে ঢেলে নিচ্ছি, কারণ এখন এই বাটিতেই আমি লেবুগুলো ভালো করে ধুয়ে নেব। লেবুগুলো আমি সুন্দরভাবে জলের মধ্যে দিয়ে দিলাম। আর এবারই এই লেবুগুলো কষলে কষলে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। আমি তো এখানটাতে এই লেবু ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে পাতি লেবু ইউজ করতে পারো। পাতি লেবুতে I think বেশি ভালো লাগে। আমার কাছে পাতি লেবু ছিল না, তাই আমি এই লেবু দিয়েই আজকে মাখাবো। আমি লেবুগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে এখানটাতে নিয়েও নিয়েছি। আর আমি এক এক করে দেবো যখন তখন বলে দেবো। এখন দেখো লেবুগুলো আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি, কারণ লেবুগুলো যদি বেশি মোটা মোটা কাটি তখন ওই তিতখুটে ভাব লাগবে খোসাগুলোর জন্য। এজন্য একদম যত পারবে স্লাইসভাবে কাটার চেষ্টা করবে, একদম পাতলাভাবে। দেখো আমি সুন্দরভাবে পুরো পাতলাভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানটাতে দুটো লেবুই মাখা করব। এখানে লেবু কাটতে তো আমার অনেকক্ষণ টাইম লাগবে, তাই ভাবলাম আজকের ভিডিওতে কিছু শাউট আউট দেওয়া যাক। তানি পুজো বোন বলেছে হ্যাপি নিউ ইয়ার দি, তোমার সারা বছর খুব ভালো কাটুক। তোমারও খুব ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার বুনু। সোনিয়া খাতুন বলেছে হাই, তোমার পরের ভিডিওতে আমার নামটা নিও আর অনেক ভালোবাসা নিও। Thank you দিদিভাই। মিষ্টি মিষ্টি বুনু বলেছে দিদিভাই তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you. জুইরয় বলেছে আমি ত্রিপুরা থেকে দেখছি দিদি, আমার নামটা নিও। সিং মুনমুন বলেছে দিদিভাই আমার খুব ভালো লাগে তোমাকে, তুমি আরও সুন্দর ভিডিও দেবে।
রাজ সিংহানিয়া বলেছে তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে অ্যান্ড বিশেষ করে তোমার স্মাইলটা খুব সুন্দর। কিউটোনু আর শ্রেয়া সিনহা একই কমেন্ট করেছে যে আমার নামটা নিলে না দিভাই, দেখো আজকে তোমাদের নাম নিয়ে নিলাম। জুনাভিয়া জেনি বলেছে আমি বাংলাদেশ থেকে দেখি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। পূজা ব্যাপারী বলেছে আমি তোমার সব ভিডিও দেখি, আমার নামটা নিও। টামটাম বলেছে দিদিভাই তোমার সব ভিডিও আমি দেখি, প্লিজ আমার নামটা একবার।
নিও।
চৈতিকা রয় দিদিভাই বলেছে হ্যাপি নিউ ইয়ার বুনু, খুব ভালো থেকো। দিদিভাই তোমাকেও হ্যাপি নিউ ইয়ার। আর যাদের যাদের কমেন্ট বাদ পড়লো কমেন্টে জানিও, অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর thank you তোমরা সকলে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো বলে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে লেবু কাটাও হয়ে গেছে। আর সুন্দরভাবে আমি এখন থালায় একটা একটা করে লেবুগুলো নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি কলা পাতাতে একটা করে রেখেছিলাম, তারপরে থালায় একটা করে রেখে দিয়েছি, যাতে যে জলগুলো ছিল ওগুলো শুকিয়ে গেছে সুন্দরভাবে। আর এবার আমি এই লঙ্কাটা পোড়াবো, তার জন্য একটা খাতার কাগজ নিয়ে এসেছি, ওটায় ভালো করে পাটকাঠির মতো করে নিলাম মুড়িয়ে মুড়িয়ে। আর এই দেশলাইটা দিয়ে এখনই কাগজটা জ্বালিয়ে নেব। আর তারপরে এই যে তিনটে শুকনো লঙ্কা নিয়েছিলাম, এটাই আমি এখন ভালো করে পুড়িয়ে নিচ্ছিলাম। কিন্তু আমি না পোড়াতেই পারছিলাম না, জানো না, কাগজটা এমনভাবে আমি মুড়িয়েছিলাম যে আগে কাগজগুলোই পুড়ে যাচ্ছিলো। তারপরে লাস্ট মাকে বললাম একটা পাটকাঠি পুড়িয়ে দাও তো, আমি লঙ্কাগুলো পোড়াতেই পারছি না।
ফিনিশিং।
তাই মা আমার কথা মতো একটা পাটকাঠি পুড়িয়ে দিল। আগে থেকে যদি আমি পাটকাঠিটাই পোড়াতাম তাহলে ভালো হতো, কাগজ দিয়ে একদম ভালো হচ্ছিল না। এবার শুকনো লঙ্কাগুলো সুন্দরভাবে পুড়ে গেছে, আর লবণ নিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু আমি লঙ্কাগুলো একসাথে মিক্স করে নিচ্ছিলাম। লঙ্কা আর লবণ একসাথেই কিন্তু মিক্স করতে হবে। তোমাদের বাড়ি থেকে যদি আগে থেকেই চিলি ফ্লেক্স থাকে তাহলে ওটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যদি না থাকে তাহলে এরকম লঙ্কাটা পুড়িয়ে নিলেই ভালো হয়। আর এখন লেবুগুলো যে একটা একটা করে রাখা, তার কারণ এই ওপর দিয়েই আমি ওই লবণ আর লঙ্কার যে মিক্সারটা করেছি ওটাই দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর যেহেতু সবগুলো একসাথে করলে ভালো করে দেওয়া হতো না, তাই একটা একটা করেই দিয়ে রেখেছিলাম। তারপর সুন্দরভাবে কিন্তু সব কয়টা লেবুর ওপরেই ওই যেই মিক্সারটা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা যদি খুব বেশি ঝাল পছন্দ করো তাহলে কিন্তু এর ওপরে তোমরা আরও বেশি পরিমাণে চিলি ফ্লেক্স দিতে পারো। আর তারপরে আমি এখানটাতে কিন্তু জলজিরা নিয়ে চলে এসেছি, আর সব কয়টা লেবুর ওপরে কিন্তু জলজিরা দিয়ে দিচ্ছিলাম। তোমরা যদি জলজিরা দিতে পছন্দ না করো তাহলে কিন্তু চাট মশলা দিতে পারো, দুটো কিন্তু একই জিনিস। আর তারপরে মেন যেটা লাগবে সেটা হচ্ছে সর্ষের তেল। একদম অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে সব লেবুর ওপরে ভালোভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। দেখো আমি কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, আর তেলটা এমনভাবে দিচ্ছিলাম পুরো মনে হচ্ছিল না মধু পড়ছে। অনেকে না বেশি ঝাল করার জন্য চিলি ফ্লেক্সটা অ্যাড করে, তার সাথে কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করে। তোমরা চাইলে অ্যাড করতেই পারো, কিন্তু লঙ্কার গুঁড়ো অ্যাড করলে আমার মনে হয় না বেশি ভালো লাগবে, কারণ একেতে এর মধ্যে তেল দেওয়া, তারপর আবার চিলি ফ্লেক্স দেওয়া, তারপরে আবার জলজিরা দেওয়া, ভালো লাগবে না অতটা। আর লঙ্কার গুঁড়ো অ্যাড না করাই ভালো, কারণ লঙ্কার গুঁড়ো খেলে না বুকটা জ্বলে। দেখো আমি সুন্দরভাবে কিন্তু সব কয়টা লেবুর ওপরে তেলটা দিয়ে দিয়েছি। কেউ আবার বেশি পরিমাণে তেল দিয়ে দেবো না, সামান্য পরিমাণে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে সব কয়টা লেবুর ওপরে যে তেল আর ওই যেই মিক্সারগুলো দিয়েছিলাম সব মশলা ওগুলো ভালোভাবে লেগেছে নাকি। আর এবার এই হাতের সাহায্যে ভালো করে আমি এটা চটকে চটকে মেখে নেব পুরো লেবুতে। তারপরে দেখবে যে স্পেশাল জিনিসটা হবে না, ওফ দেখো কি দারুণ লাগছে না দেখতে। কার কার এটা দেখে জিভে জল আসছে কমেন্টে কিন্তু জলদি জলদি জানিয়ে দেবে। আমি তো এখন ভিডিও এডিট করছি, আমার লিটারালি এখন জিভে জল চলে আসছে, কি বলবো। এখন এত রাত্রেবেলা আমি কোথায় লেবু মাখা পাবো বলো তো। আর তারপরে সুন্দরভাবে ওই বাটির ওপরে আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি, তার ওপরে এই লেবুগুলো এক একটা করে সার্ভ করে দিচ্ছিলাম। দেখতে একটু সুন্দর হতে হবে না, দেখো তো কি সুন্দর লাগছে দেখতে, ও জাস্ট অসাধারণ। আর এটা এবার খাওয়ার পালা, তো সবার ফার্স্টে আমি একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে।
আমি কিন্তু এই লেবুর।
আমি পিনিক কিংবা লেবুর মাখা বলতে পারো, এটা আমি প্রথমবার ট্রাই করছি। আমি যখন ওই লেবুটা মুখে দিলাম না, পুরো দাঁতটা একদম শিউরে উঠেছিল, মানে পুরো গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, এতটা পরিমাণে টক। যারা টক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, প্রচণ্ড টেস্টি হয়, ভীষণ ভালো লেগেছে আমার। আমি তো বোনকে দিলাম, আমার ছোটো বোন তো খেয়ে ওর দাঁত টাত পুরো টকে গেছিলো। লাস্টে মেজো বোনকে দিলাম, ও বললো বাবারে বাবা এ আমি খেতে পারবো না। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার।